মহিলা অসুর বিসর্জন হবে এবার, এবার পুরুষ অসুর বিসর্জন নয়। ছাব্বিশে এই এই মমতা ব্যানার্জি নামক যে অসুর আছে সেই অসুরটাকে আমরা বিসর্জন দেব। কেন উনি মৃত্যু নিয়ে খেলা করছেন, একদিকে মৃত্যু মিছিল বেরোচ্ছে আর একদিন উনি একদিকে উনি নাচন কুদন করছেন। আবার লোক মারা গেছে, ষোলো সতেরো জন মারা গেছে। কিন্তু উনার একটা আছে মানুষকে বিভ্রান্ত করার জন্যে এইসব উনি করে যাবেন, কিছু করার নেই। যতক্ষণ উনি থাকবেন এই পাপ আমাদের মাথায় বইতে হবে। উনি এটা করবেন, উনি সবসময় মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন। উনার যে ভুল আছে কেউ ধরতে না পারে, উনার যে অপকর্ম আছে সেও বুঝতে না পারে, তার জন্যে এখানে ডান্ডিয়া খেললেন, বারো জন মারা গেল, তারপরে ডান্ডিয়া খেললেন, ওদিকে মারা যায়, এখানে আজকে নাচন কুদন হবে ওখানে। আর কিছু মানুষ আছে যারা ওই অতি বামপন্থী যারা আছে, তো ওরা তো ওরা তো ঠাকুর ভগবান মৃত্যু ওসব মানে না, ও নাচন কুদনের মধ্যে থাকে। হ্যাঁ, ওরা শান্তি চায়, ও ওই রেড রোডে শান্তি চায়, রেড রোডে গিয়ে ওখানে শান্তি চাইবে, উনি হিজাব পরে মাঠে নামবেন, আবার শান্তি এনে দেবেন। উনি ভাবছেন কি বারোশো টাকা দিচ্ছি, তার মানে আপনার ভোটটা আমি কিনে রেখে দিয়েছি। আর এমন একটা পলিটিশিয়ান, উনার উনার সবটাই ভোট আছে, সবটাকে উনি ভোটের হিসাবে নিয়ে চলছেন। এই জন্যে আজকে বাংলার এই পরিস্থিতি আছে। উনি নিজের স্বার্থের জন্য সবটাই করছেন। উনি ভাবছেন এটা করে উনি ক্ষমতা আসবেন, মিথ্যা কথা বলবো, ফলস কথা বলবো, এসব করে করে উনি এটা করবেন। যখনই মা কালী মা দুর্গাকে কেউ চ্যালেঞ্জ করে, তার মানে বুঝে নিন তার সর্বনাশের উল্টো গিনতি শুরু হয়ে গেছে। ওনার সর্বনাশের উল্টো গিনতি শুরু হয়ে গেছে, ছাব্বিশে দেখতে পারবেন। কিন্তু একটা জিনিস ও খুব ভালো কথা বলেছে, যতগুলো শহরে যতগুলো স্ট্রিট লাইট থাকে সব পৌরসভা আন্ডারে আছে। তো সেখানে পৌরসভাও ছাড় পেয়ে গেল, আর সিএসসিও ছাড় পেয়ে গেছে। তো মমতা ব্যানার্জি মানুষকে ভুলিয়ে রাখার জন্যে, মানুষকে সঠিক জায়গা মানুষ যাতে চিন্তা ভাবনা না করে এই কাজগুলো উনি করছেন। মানুষ মারা যাচ্ছে, সতেরো জন কালকে মারা গেছে মানুষ, আজকে উনি নাচন কুদন করে এই মানুষের কে ডাইভার্ট করার চেষ্টা। উনি বারোশো টাকা দিয়ে ভোট কিন কিনছেন, ওদিকে নর্থ বেঙ্গলের লোক মারা গেছে, উনি কার্নিভাল করবেন, কার্নিভাল করে কোটি কোটি টাকা উনার আত্মীয় ওখানে ডেকোরেটর আছে, ও টাকা পাবে। তো সবটাই একটা প্রফেশনাল কর্পোরেট সিস্টেম উনি চালাচ্ছেন। বাংলা মানুষ ছাব্বিশে উনাকে জবাব দিয়ে দেবে।